এই যে ছোটো ছোটো পালং শাক এনেছি, তিনটে আটি, এইটুকু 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 লাউ নিয়েছে বিশ টাকা।
আর বিশ টাকা নিয়ে।
আর
জানো তো এখানে এসে অফিসারের ছেলের বিয়ে, তো তার জন্য
পালং শাকটা হয়ে গেছে, ওদের মধ্যে ডাঁটাগুলো বসিয়ে।
Good morning friends, welcome back to my channel vlog with Mou channel. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা এখানে আসার সাত দিন হয়ে গেল, কালকে সাত দিন না রবিবারের দিন এসেছি। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, ছ দিন হয়ে গেল। ছ দিন পরে আবার আমি ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা অনেক দিন ধরে হয়তো আমার ভিডিও মিস করেছো, দেখোনি। তো এখন আমি ভিডিও দিচ্ছি, তো এখন কন্টিনিউ ভিডিও দিব। আর মোবাইলে জায়গা ছিল না বলে আমি আর ভিডিও করতে পারিনি। তো চলো পুরো দিন আজকে কী করি না করি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে আসার পর ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, আর আমার না সর্দি, জ্বর, কাশি, একদম বুকের ব্যথা এগুলো হয়েছে। তো এখনও আমার ঠিক হয়নি, হয়তো কথা শুনে তোমরা বুঝতে পারবে। তো কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে অনেক কিছু সবজি, ফল ফ্রুট নিয়ে এসেছি। আর রাত্রে না মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলো ভাজা করে কজন খেয়েছিল আমাদের ঘরে, ঘরে না আর কি ভাজা করে তরকারি করে দিয়েছিলাম। ওরা ওদের ঘরে যেদিন আমরা বাড়িতে যাই সেদিন যে লোকটা আমাদের পৌঁছে দিয়েছিল সেই লোকটাই আর কি খেয়েছিল, এখানকার লোকাল লোকেরা। তো এরা না ঘরে রান্না করে না, এরা কেউ রান্না করে দিলে তখন খায়। তো তাই রান্না করে দিয়েছিলাম, মাছ পোস্ত দিয়ে করেছিলাম। আর মাছের ভাজা রয়েছে দুটো পিস, আর মাথা রয়েছে, তো সেগুলো দিয়ে পালং শাক দিয়ে রান্না করবো। তো চলো এখন আমি শাক সবজিগুলো কেটে নিই। কালকে রাত্রে যে সবজিগুলো এনেছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। এই যে ছোটো ছোটো পালং শাক এনেছি, তিনটে আঠি বিশ টাকা নিয়েছে। আর এইটুকু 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 লাউ নিয়েছে বিশ টাকা। আর এই টমেটো নিয়েছি, আর এই যে আপেল নিয়েছি, আর এখানে ফুলকপি রয়েছে।
এতটা পরি এখানে এতটা পরিমাণে ঠান্ডা পড়ে গেছে কি বলবো, মানে এখানে কোনো ফ্যানই চলে না। আর আমাদের ওখানে এখনও যদি ফোন করি এখনও বলে ফ্যান চালাচ্ছি, তাহলে ভাবো কতটা পরিমাণে গরম, কতটা পরিমাণে ওখানে গরম। চলো আমি এখন পালং শাকগুলো বেছে নিই ঝটপট করে। ও তো ডিউটি চলে গেছে। আর এখানে জানো তো এখানে হচ্ছে অফিসারের ছেলের বিয়ে, তো তার জন্য এখানে ধুমধাম করে কাজ চলছে। বড় অফিসারের ছেলের বিয়ে এখানে, তো এদের কাজ করাতে করতে হয় আর কি, তাই চলে গেছে। তো খাইয়ে যা মানে খেয়ে দিয়ে যায়নি ও, না খেয়ে চলে গেছে। এতক্ষণ ধরে টিভি দেখলো আর তখন ফোন আসলো, অমনি চলে গেল। আর সকালবেলা আমাদের দুজনের মধ্যে হয়েছে একটু কথা কাটাকাটি, কথা কাটাকাটি কাটাকাটিতে হয়ে গেছে অনেক কিছু। তো আমি আর কথা বলিনি। আমাকে লাস্টে বলছে কি আমি না খেয়ে দিয়ে ডিউটি চলে যাচ্ছি। আমি বলছি কোনো ব্যাপার না, এতক্ষণ টিভি দেখলে আর এখন না খেয়ে দিয়ে ডিউটি যাচ্ছে। তো চলো পুরো দিন কী করি না করি তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, তাহলে পুরো ভিডিওটা দেখতে পারবে। তো চলো,
তোমরা পাতাকপির ডাঁটা কে কে খাও, মানে না না সরি সরি ফুলকপির ডাঁটা কে কে খাও? আমাদের কিন্তু খেতে ভালো লাগে এগুলো না, একদম রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে আর তোমার হচ্ছে সর্ষে বাটা দিয়ে রান্না করলে এত টেস্টি লাগে কি বলবো। আর এখানে পালং শাকগুলো বসিয়ে দিয়েছি, একটা মাছের মাথা মানে এক ই দিয়েছি আর কি, মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে রান্না করছি টমেটো দিয়ে। তো এখানে একটু মশলা দিব, তারপরে নামিয়ে নিব। আর ও চলে আসলো,
চলে আসলো, এসে ও খাবার টাবার খেয়ে চলে গেল। ও চলে এসলো, এসে খাবার টাবার খেয়ে চলে গেল।
তো আমি রান্না করছি, বলছে আমাকে, বলছে এত সকালে রান্না করে কি করবা, কোথায় যাবা এত সকালে রান্না? এখন ছোট দিনের বেলা, এখন বাজে এগারোটা। রান্না তরকারিগুলো করছি, ভাতটা পরে করব, কারণ ভাত করলে ঠান্ডা হয়ে যাবে। আর সকালে আমি একটু ভাত করলাম, ভাত খেয়ে নিয়েছি একটুখানি। ধনিয়া ধনিয়া এখন না এখানে সবজির দাম অনেকটাই কম। এখন সবজির দাম আগে যেমন ছিল এখন অনেকটা, এখন শীতের দিন আসবে যত তত সবজির দাম এখানে কম। এখন ফুলকপি চল্লিশ টাকা করে, কোনো কোনো দোকানে ষাট টাকা, কোনো কোনো দোকানে যেগুলো ডাঁটা বেশি সেগুলো চল্লিশ টাকা, যেগুলো ডাঁটা কম সেগুলো ষাট টাকা।
নতুন করে আবার শুরু হলো কোয়ার্টারে জীবনযাপন। বাড়িতে গেলাম কয়েকদিন, এদিক ওদিক করতে করতে দিন বেরিয়ে গেল। আবার কোয়ার্টারে আসলাম, আবার ওই সেম রুটিন, তিন টাইম রান্না করো, এই করো। আর এখানে আসতে না আসতে আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছে। তোমরা হয়তো গলার ভয়েস গলার ভয়েস শুনে বুঝতে পারছো কি না যে আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। আর না একদম গলা ব্যথা করছে, কাশি হচ্ছে। তো এতদিন ধরে ভিডিও করিনি, মোবাইলে একদম জায়গা ছিল না, তার জন্য মনটাও ভালো নেই। বাড়ি থেকে আসার পর মনটা একদম ভালো লাগে না, এখানে মনে বসে না, যেন বাড়িতেই ভালো লাগে। তো তারপরে দেখো কয়েকদিন পরে আবার আজকে ভিডিওটা শুরু করলাম। তো চলো এখন আমি কিচেনটা পরিষ্কার করে নিয়ে নিলাম, আর বাদ বাকিটা এদিকে ওই বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে রান্নাটা করলাম সকাল সকাল। তো আমার বর এসে বলছে এত সকাল সকাল রান্না কেন করছো? আমি বলছি আমি ঘুরতে যাব তার জন্য। তো আমি সকাল সকাল এই কারণে করছি, কারণ মেয়েকে নিতে যেতে হবে, আবার অনেক কিছু কাজ বাকি রয়েছে, তো সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে, মানে ঘর পোছা থেকে শুরু করে সব কিছু। তার জন্য রান্নাটা আগে করে নিলে এই কাজগুলো করাতে সুবিধা। দিনটা এত ছোট হয়ে গেছে কি বলবো, মানে এদিকে রান্না বান্না করতে না করতে একদম দিন চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো চলো কিচেনটা আমি পরিষ্কার করে নিয়ে নিলাম। এখানে এতটা পরিমাণ ঠান্ডা, ঠান্ডার জন্য শরীর খারাপ করে। তো আমাদের ওখানে তো এতটা পরিমাণে গরম, এত এখনও এত ঠান্ডা পড়েনি, জানি না কবে এখানে মানে একটু ওয়েদার ঠিক, এখন তো ঠিক হবে না, এখন ধীরে ধীরে ঠান্ডা বেড়ে যাবে এখানে। এখানে যেহেতু কাশ্মীর কাছে, তার জন্য ঠান্ডাটা মনে হয়, আমার মনে হয় যে বেশি লাগে, আগে আগেই চলে আসে। এমনিতেই জুন জুলাই আগস্টে একটুখানি গরম লাগে, তারপরে বাদবাকি ঠান্ডা ওয়েদার। তো চলো কিচেন আমি পরিষ্কার করে নিলাম। আর আজকে শাক ধুয়েছি, তো শাক ধোয়ার কারণে আজকে না ওই বেসিংটা, আর বেসিংয়ের যে নলকাটা আছে, নলকাটা আমাদের অনেক দিন ধরে খারাপ হয়ে গেছে, তো ওটাই ঠিক করতে মানে ওখানে অ্যাপ্লিকেশন লিখে দিতে হয়, সেটাই আমার বর দেয় না। আমার এতটাই মানে ওর উপর রাগ ধরে কি বলবো, মানে অনেক কিছু খারাপ হয়ে পড়ে রয়েছে এগুলো কোয়ার্টারে।
পালং শাকটা হয়ে গেছে, ওদিক মধ্যে ডাঁটাগুলো বসিয়ে দিয়ে কিচেনটা সাফ সাফাই করলাম, পুরো গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। ধনিয়া পাতাটা পাতাটা কেটে দিয়ে দেবো ওখানে। পালং শাক।
তো বন্ধুরা, তখন দুপুরে রান্নাবান্না করার সময় ভিডিও করছিলাম, আর কোনো ভিডিও করিনি, কারণ দুপুরবেলা থেকে একটু ওই গেম দেখছিলাম। আজকে তো ইন্ডিয়া হারে হেরেছে, তো মনটা এতটাই খারাপ হয়ে গেছে। আর তারপরে টিউশন পড়ালাম, টিউশন পড়ানোর পর একটু ওয়াকিং করতে গেছিলাম, সেই এক ঘন্টার মতন ওয়াকিং করে দুধ নিয়ে চলে এসেছিলাম। দুধ নিয়ে এসে দুধ গরম করে ওদেরকে দুধ রুটি খাইয়ে দিয়ে, আমি তো এখনও অবধি কিছু খাইনি, ও ডিউটি গেছে, এসেছিলো সাড়ে সাতটার সময়, আবার সাড়ে আটটার সময় ডিউটি চলে গেছে, এখন সাড়ে দশটা বাজতে চললো, তো এখনও আসেনি। তো আমি আমার বাচ্চা দুটোকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, রুটি করে রেখেছি। এখনও আমি ফোন করলাম, তো বলছে আমি এখনও আমাদের এখানে কাজ শেষ হয়নি, যখন কাজ শেষ হবে তখন আর মেসেজ করলো, পনির রুটি খেয়ে নিল, আমি আর ভিডিও করিনি তো পুরো দিন। তারপরে আমি কী করলাম, সন্ধ্যার সময় ঘরে এতটা পরিমাণে মশা, সেই মশাগুলোকে তাড়ালাম কী করে জানো তো, ডিমের যে কার্টুনগুলো থাকে সেগুলোকে জ্বালিয়ে ধোয়া দিয়ে মশা মশাগুলোকে ভাগালাম, আর অন্য মশারি দিয়েছি। ওই মশারিটা অনলাইনে নিয়েছিলাম একদম মেশো থেকে, মানে এত বাজে মশারি দিয়েছে কি বলবো, মশারিটা একদম মানে ছয় মাসও গেল না, দুই মাসও গেল না, তাতে এত মশারিটা একদম ফুটো ফুটো হয়ে গেছে। তারপরে আর পুরানা মশারিটাই আবার টাঙিয়ে দিলাম। আবার এখন দেখছি মশা আছে নাকি, মশা মনে হয় এখনও আছে, উপরে দেখতে পাচ্ছি কয়েকটা, তো মশাগুলোকে মারবো এখন। আর ও ডিউটি থেকে আসেনি, এখন সাড়ে দশটা বাজে। জানো তো একসঙ্গে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, তো ও যদি না থাকে পাশে যতই ঝগড়া করি লড়াই করি, আজকে কতবার ঝগড়া লড়াই হয়েছিল, তবু আর কি মানে পাশে না থাকলে যেন কেন ঘুম ধরে না, একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। যেন যখন অন্য জায়গায় পোস্টিং হয়ে যাবে তখন কেমন করে ঘুমাবো সেটা নিজেও বুঝতে পারছি না। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আজ এখানে ঠান্ডা পড়ে গেছে, কম্বল না নিলে মানে ঘুমানোই যাবে না। তো চলো বাই বাই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। তো ভালো লাগলে লাইক করে দিবে, লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। বাই, ভালো থেকো। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করে নিই, আমার বাবার বাড়িতে যখন গেছিলাম তখন না মোবাইলটা খারাপ হয়ে গেছিলো জানো তো। এই মোবাইলটার আমার তিন তিনবার ডিসপ্লে আমি চেঞ্জ করলাম, তো জানি না এই ডিসপ্লেটা কতদিন যাবে। তো ডিসপ্লে কালী পুজোর পরের দিন মোবাইলটা একদম আর মানে দেখাই যায় না, অন্ধকার হয়ে গেছিলো। তারপরে মোবাইলটা ঠিক করে নিয়ে আসলাম। এখন আমি দেখছি মানে এখন যে আমাকে ডিসপ্লে ডিসপ্লেটা দিয়েছে আর কি, ডিসপ্লে না আমার হচ্ছে যে ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে বলে, টেম্পার গ্লাস না, কিন্তু এখন আমি দেখছি যে সামন ক্যামেরা করে যে ভালো এসছে একটুখানি, তোমরা হয়তো বুঝতে পারবে কি না, তোমরা যদি বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো মোবাইলটা আমার তিন চারবার ডিসপ্লে চেঞ্জ করা হয়ে গেল, জানি না এরপরে কী হবে। তো বাই বাই, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।